এরকম ইসলামিক স্ট্যাটাস ভিডিও আপনিও বানাতে পারবেন। আর আপনার হাতে থাকা ফোনে শুধু CapCut অ্যাপ্লিকেশনটি থাকলেই হবে। আর এই ভিডিওগুলো ইউটিউব, টিকটক, ফেসবুকে আপলোড করলে কোনো কপিরাইট ক্লেম অথবা কোনো স্ট্রাইক আসবে না। সো এই ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে অ্যান্ড খুব ভিউজ আসতেছে, আর তাই এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর এরকম ইসলামিক স্ট্যাটাস ভিডিও বানানোর জন্য এই ভিডিওটি অবশ্যই ফুল পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমি তোমাদের CapCut দিয়ে ভিডিওটি বানানো শিখিয়ে দিচ্ছি।
দেন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা CapCut ওপেন করব। CapCut open করে নিউ প্রজেক্টে ট্যাপ দিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটা আমরা এডিট করব। দেন দেখেন এই ভিডিও কিন্তু উপরে এবং নিচে ভিডিও দেওয়া আছে, আর এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব থেকে ডাউনলোড দেওয়া। তারপর বাড়তি অংশটাকে ডিলিট দেবো। দেন ডিলিট দেওয়ার পর ভিডিও লেয়ার ট্যাপ দিয়ে একটা জুম করবো। জুম করে বড় করে আমাদের সাইজ মতো আমরা বসাই নেব। দেন আমি বসাই নেওয়ার পর আমি একটু ওপেন করে দেখতেছি কীরকম হয়। দেন হয়েছে। এন্ড এখন আমরা এখান থেকে একটা ওভারলেতে ট্যাপ দিয়ে অ্যাড ওভারলে থেকে একটা পিএনজি নেব। দেন আমি তোমাদেরকে এটা টেলিগ্রামে আমার টেলিগ্রামে লিঙ্কে দিয়ে দেবো, তোমরা এটা সেখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারো। তারপর আমরা এটা নিচে বসাই দিব। বসাই দেওয়ার পর আমাদের বসানো হয়ে গেলে এখান থেকে আমরা ফুল পর্যন্ত করে দিব, যতটুকু আমাদের ভিডিও থাকবে ততটুকু করে দিব। করে দেওয়ার পর এখান থেকে আমরা যে স্প্লিস অপশনটি যে আছে স্প্লিস অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমাদের লাইট, দেন এই অপশনটিতে ট্যাপ দিয়ে আমরা এটাকে ফুল করে রাখবো। ফুল করে রাখলে ভালো হবে। তারপরে আমাদের এটা কি হবে, আমাদের ব্ল্যাক যে অংশটুকু ছিল সেই ব্ল্যাক অংশটুকু ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা টেক্সট, একটি টেক্সট লিখবো। তোমরা এই ভিডিও সম্পর্কে যে কোনো একটা টেক্সট লিখতে পারো। আমি যেমন সাধারণ সাবস্ক্রাইব প্লিজ লিখে দিয়ে দিতেছি। তোমাদের ওয়াচটি যেরকম হবে, যে কথা বলবো ওই টপিক অনুযায়ী তোমরা একটা টেক্সট লিখে দিবা। তারপর আমরা এখান থেকে কালার করে নিব। কালার অপশনে ট্যাপ দিয়ে কালার করে আমরা এটাকে সাইজ মতো বসাই দিব। বসাই দেওয়ার পর স্টাইলিশ থেকে আমরা এখান থেকে স্টাইল করে নেব। দেন আমাদের হয়ে গেলে আমরা এটাকে মাপ মতো বসাই দিব। তারপর আমরা এটা যতটুকু ভিডিও আছে ততটুকু করে দিব। করে দেওয়ার পর আমাদের এখান থেকে কাজ শেষ। আমরা এখান থেকে চাইলে আমরা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট অপশনে ট্যাপ দিলে আমাদের ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। আর এখান থেকে তোমরা video TikTok, Facebook, YouTube short, Instagram সব জায়গাতে আপলোড করতে পারবা। আর আপনি যদি ইসলামিক ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি ডান পাশে ভিডিওটি দেখতে পারেন। আর দেখা যাচ্ছে আমাদের ওই ভিডিওতে।